যে আমার ভাই দোকান, প্যান্ট শার্টের দোকান, ওনার প্যান্ট শার্টের দোকান এখানে।
আজকে একটা ভুল করছি, লাগান একটু প্যান লাগাইলে ভালো না, দোকানটা বড়
নামাই এলাম তো এখন। করা ভুল করছেন। তো আমার ভাইয়ের প্যান্ট শার্টের দোকান, যারা যারা প্যান্ট শার্ট কিনতে চান কম দামের মধ্যে প্যান্ট বা শার্ট, সুন্দর সুন্দর শার্ট আছে, চমৎকার সুন্দর সুন্দর শার্ট। আমি দুইটা নিয়েছি আজকে, দেখা যায় এই দুটো আমি নিয়েছি আজকে, এই দুটো আমি নিয়েছি। তো আপনারা যারা যারা প্যান্ট শার্ট কিনতে চান কম দামের মধ্যে, মোটামুটি কম দাম, ভালো আছে এখানে, 2700 টাকার মধ্যে পাই যাবেন হয়তো দিতে পারে। খুব সুন্দর সুন্দর প্যান্ট শার্ট। সুন্দর সুন্দর প্যান্ট শার্ট। তো গাইস, এটা হচ্ছে আমার ভাইয়ের দোকান, আমার ভাইয়ের দোকান, এটা স্বাস্থ্য ভাইয়ের দোকান। দেখেন হাউস বিল্ডিং Uttara, Muscat প্লাজার পিছনে প্যান্ট শার্টের দোকান, ফুটপাতে। এটা কোনো দোকান না, অবশ্য একবারে দোকান না, ফুটপাতের দোকান, রাস্তার পাশে। এই যে রোড নাম্বার 32, 35, 12, হাউস নাম্বার 12 থেকে 3, এইখানেই আছে একবারে পাশে, সাথে সাথে আপনারা পাই যাবেন, কোনো কষ্ট করে বিশ্রাম লাগবে না। এত দেখতে পাচ্ছেন এখানে ভাই গেছে প্যান্ট আর শার্ট। একজন গ্রাহক আইতেছে, হয়তো বা একজন গ্রাহক আসছে। দেখেন গ্রাহক আসছে একজন, কিনে কিনা খুবই কম দামে গেছে। এই শার্ট 500, 400, যত আর কি 500 টাকার মধ্যে যে কোনো শার্ট নিতে পারবেন। দেখেন গেল গা, পছন্দ হইল না। তো এই অবস্থা।
দেখেন কম দামের মধ্যে পাই যাবেন। এটা উত্তরা মাস্কট প্লাজার পিছনে, এই পাশে মাস্কট প্লাজার, আর এইখানে হচ্ছে গিয়ে আমার ভাইয়ের দোকান। তো দেখতেই পাইতেছেন ভাইয়ের দোকান এটা। আজকে বেচা কিনা খুবই কম, শুক্রবার বেচা কিনা হওয়ার কথা ছিল ভালো, কিন্তু বেচা কিনা খুবই কম, সবাই মশা মারে। তো দেখেন প্যান, এখানে মেলা প্যান, যে কোনো ধরনের প্যান এখানে চাইলেই পাইবেন। বড় ভাইয়ের দোকান, আসলে ডিসকাউন্ট দিয়ে দেবে ভাই, আমার কথা কইবেন ভাই ডিসকাউন্ট দিয়ে দেবে, সমস্যা নাই। আমার কথা কইলে ভাই ডিসকাউন্ট দিয়ে দেবে, কোনো সমস্যা নাই। যারা বাংলাদেশে আছেন, ঢাকার মধ্যে উত্তরা মাস্কট প্লাজার পিছনে, হাউস বিল্ডিং মাস্কট প্লাজার পিছনে দেখতে পারেন শার্ট, সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট আছে। আমি আউলো মনে হয় এখন আউলে আবার গুছিয়ে দেওয়া লাগবে। তো আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট লাইভ করতেছি, দেখতে পারেন সবই সুন্দর সুন্দর শার্ট। তো যারা যারা কিনবার ইচ্ছুক, যারা যারা বেশি নিতে চান, দুই চারটা পাঁচটা যারা নিতে চান, তাদের জন্য স্পেশাল ছাড় আছে। আমার কথা বললেই ভাই ছাড় দিয়ে দেবো, সমস্যা নাই, ডিসকাউন্টও দিয়ে দেবো। এমনি এইখানে বেচা কিনা আর কি আপনার এক একটা প্যান্টের দাম মিনিমাম 800 থেকে 1000 টাকা, 1000 টাকার নিচে বেচে খুব কম দেখা যায়, খুব কম মাল আছে 1000 টাকার নিচে, ওগুলা দাম বেশি আর কি। তো আপনারা যারা যারা দুই চার পাঁচটা বেশি দিবেন তাকে তাকে ভাই ডিসকাউন্ট দিয়ে দেবে, আমার কথা কইলে সমস্যা নাই, তাহলে ডিসকাউন্ট দিয়ে দেবে। মিনিমাম আপনার দাম করার পরেও মিনিমাম দাম করবেন, আপনারা দামাদামি করার পরে যদি বলেন যে আমি পাঠাইছি, তাইলেও 20 টাকা 50 টাকা যাই হোক ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা আইসা করেন উত্তরা মাস্কাট প্লাজারের পিছনে। প্যান্ট শার্ট সব ধরনের, হয়তো বা মোবাইলে ভালো দেখা যায় না, আমার কম দামি ক্যামেরা, কিন্তু আপনার সামনাসামনি আসলে বুঝতে পারবেন যে আসলে প্যান্টগুলো কত সুন্দর, কত ভালো মানের প্যান্ট। দেখেন সবই ভালো মানের প্যান্ট, বাইরের নিয়ে সব কিনি আমরা। দেখতেছেন শার্ট প্যান্ট জোড়া।
তো আপনারা চলে আসতে পারেন আমার ভাইয়ের দোকানে। দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের দোকানে। যাই হোক, আপনারা যদি আসেন এখানে আমার কথা বললে ছাড় দিয়ে দেবে, মিনিমাম 10% ছাড় দেবে ইনশাল্লাহ। আপনারা আইসেন এখানে। তো এখানে দোকান নাম্বার নাই এখানে। এখানে এই যে চেনার একমাত্র উপায় হচ্ছে গিয়া এখানে আসলেই এই যে মোড়টার মধ্যে আসলেই দেখবেন এখানে লেখা আছে এই যে রোড নাম্বার 35, একবার এই গোড়ায় এখানেই বসে আমার ভাই সবসময়। রোড নাম্বার 35 এখানেই বসে, এখানেই পাই যাবেন। এখানে হয়তো সব সময় প্যান্ট বেচে, শার্ট বেচে, খুব কম সময় শার্টের কথা জিজ্ঞাসা করতে হবে। আসলে শার্টের কথা জিজ্ঞাসা করবেন, তাহলে যদি আইনে দিতে পারে তাহলে পাইবেন, আর যদি সে আইনে না দিতে পারে তাহলে নাই। কিন্তু আইনে দেবে বলতে আর কি গোডাউনে থাকে, শার্ট আনে খুব কম আর কি বাহিরে এখানে। তো এই অবস্থা দেখেন, একটা মাল কাস্টমার এসেছে, কাস্টমার গেল। যাই হোক, তো আপনার রাস্তা তো এখানে রাস্তা তো দেখা দিতেছি আপনাদের আমি দেখতেছি না। দেখেন, জাস্ট এইটুকু দেখানোর জন্য আমি লাইভে আসছিলাম। এখন লাইভ করবো না এখন, এখন আমি শুধু দেখানোর জন্য আর কি এই লাইভটা করছিলাম আমি। তো যারা যারা ভালো লাগে তারা আইসেন, আইসা বড় ভাইকে নিয়েন, আমার কথা বললে ডিসকাউন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।